বড়গাছিয়া সন্ধ্যা যে বাজার এবং তার মুখার্জি মার্কেট, সেই মুখার্জি মার্কেটেই আজকে SR Gold Covering Jewellers শুভ উদ্বোধন হয়ে গেল।
বিয়ের গহনা আমি বলবো এখানের মধ্যে বেস্ট হবে জিনিসটা।
বেস্ট হবে।
হ্যাঁ, কেন আপনি বাজারে যে মালটা দু থেকে আড়াই লাখ টাকা কিনবেন, সে মাল আমাদের কাছে বিশ থেকে পঁচিশের মধ্যে পেয়ে যাবেন।
বড়গাছিয়া সন্ধ্যা যে বাজার এবং তার মুখার্জি মার্কেট, সেই মুখার্জি মার্কেটেই আজকে SR Gold Covering Jewellers শুভ উদ্বোধন হয়ে গেল এবং তার ফিতে কেটে তার শুভ উদ্বোধন করলেন এসআর গোল্ডের কভারিং জুয়েলার্স। আমি কথা বলে জানবো যে এই SR Gold Covering জুয়েলার্সে মূলত কি কি পাওয়া যায়,
আমাদের কাছে এখানে অ্যাফোর্ডেবল প্রাইসে কম দামের মধ্যে একদম আংটি পেয়ে যাবেন, জেন্টস আংটি, লেডিস আংটি। তো এখানে মোটামুটি পাঁচ থেকে ছ হাজার টাকার মধ্যে স্টার্টিং রেঞ্জ থাকবে। এবং আমাদের কাছে চেন আছে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে কালেকশান, এবং টিকলি আছে দশ থেকে বারো হাজার টাকা এরকম স্টার্টিং পাবেন আপনারা। এবং টপস পাবেন মোটামুটি বারো হাজার টাকা, দশ হাজার টাকার মধ্যে স্টার্টিং থাকবে আমাদের কাছে।
কি কি জুয়েলার্স পাওয়া যাবে, জুয়েলারিতে কি কি পাওয়া যাবে?
জুয়েলারি আপনারা সব রকমই পাবেন। এবং আপনাদের যদি এখানে দোকানে এসে কোনো মাল পছন্দ না হয়, তো ইনস্টাগ্রামে বা কোনো সেলিব্রিটির আপনারা ডিজাইন দেখলেন, তো ওই ডিজাইনটা সেম টু সেম আমরা মানে বানিয়ে দেবো, অর্ডার নেওয়া আছে।
এখানে কি শুধু লেডিস না পাওয়া যাবে না জেন্টস পাওয়া যাবে?
এখানে লেডিস জেন্টস সব ভ্যারাইটিস পাওয়া যাবে, সব রকম পাওয়া যাবে।
সব রকমই পাওয়া যাবে। বিয়ের যদি কেউ গহনা করে সে কি এই জায়গা থেকে পেতে পারে?
একদম একদম। বিয়ের গহনা আমি বলবো এখানের মধ্যে বেস্ট হবে জিনিসটা।
বেস্ট হবে।
হ্যাঁ, কেন আপনি বাজারে যে মালটা দু থেকে আড়াই লাখ টাকা কিনবেন, সে মাল আমাদের কাছে বিশ থেকে পঁচিশের মধ্যে পেয়ে যাবেন।
হুম। আপনার থেকে কেউ গোল্ড নিয়ে গেল, এই জুয়েলারি নিয়ে গেল, নিয়ে যাওয়ার পর কিছুদিন পর সে আবার রিটার্ন করতে আসবে, রিটার্ন হয়ে যাবে।
রিটার্ন হয়ে যাবে, আমাদের রিটার্ন পলিসি আছে।
আর তার সেই পলিসির মধ্যে কি কত টাকা কি
মেকিং চার্জ আর আমাদের মোটামুটি সেভেন পার্সেন্ট মেকিং চার্জ, আর এবং আমাদের মজুরি কেটে আমরা বাপস নিয়ে নিই মাল।
বাপস নিয়ে নেব?
হ্যাঁ,
আচ্ছা, এই জায়গাটা কোথায়?
এই জায়গাটা হচ্ছে বড়গাছিয়া সন্ধ্যা বাজার, মুখার্জি মার্কেট, সেকেন্ড ফ্লোর।
আচ্ছা, আপনাদের কি অনলাইন কিছু ব্যবস্থা আছে বা কেউ যদি যোগাযোগ করে সেটা কিভাবে যোগাযোগ করবে?
আমাদের কন্ট্যাক্ট নিয়ম নম্বর দুটো দেওয়া থাকবে, তো আপনারা কন্ট্যাক্ট করবেন, এখানে আসার আগে ফোন করবেন, আপনারা পুরো পারফেক্ট অ্যাড্রেস বলে দেবো। তো যোগাযোগ করবেন, দোকানে আসুন মাল।
মানে যে কোনো ডিজাইন আপনাদের দেখালে সেই ডিজাইন আপনারা করে করে দেবেন, তাই তো?
হ্যাঁ একদম।
কি নাম তোমার?
রাকিব।
আমি জানলাম। তা আপনারা যদি যদি কেউ গুগলে কোনো ডিজাইন পছন্দ করেন বিয়ের কালেকশন, সেই কালেকশন নিয়ে এখানে আসবেন এসআর গোল্ড কভারিং জুয়েলার্সে, এরা সেই ডিজাইন দেখে বানিয়ে দেবে। আমি আরেক দাদার সাথে কথা বলবো যে এই এসআর গোল্ডের কর্ণধার। দাদা কি বলবেন, আজকে তো শুভ উদ্বোধন হলো।
আমাদের এখানে আজকে শুভ উদ্বোধন হলো এসআর গোল্ড। আমাদের এখানে কভারিং এর সমস্ত রকমের জিনিস পাওয়া যায়। সোনার ডিজাইনের কভারিং মাল আমরা সমস্ত রকম ডিজাইন কালেকশন করি। আর আপনার হালকা সে হালকা মাল পেয়ে যাবেন, দু গ্রাম থেকে আপনার রিং পাবেন এখানে, আট থেকে দশ গ্রামের মধ্যে চেন পাবেন, দু থেকে তিন গ্রামের মধ্যে আপনি লেডিস আংটি পেয়ে যাবেন।
আচ্ছা, এর আগে আপনাদের কোথায় দোকান ছিল?
আমরা কমসে কম এই লাইনে আজকে তিরিশ পঁয়ত্রিশ বছর জড়িত আছি সোনার লাইনে। আর এই কভারিংটা আমরা রিসেন্ট চালু করেছি, চালু করেছি আমরা সোনার লাইনে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর জড়িত আছি সোনার লাইনে।
রিসেন্ট চালু করেছে। আর
এই লাইনে
এখানে কি কি পাওয়া যাবে?
এখানে সমস্ত রকম জিনিস পাবেন, ইয়ারিং থেকে।
কেউ যদি শুধু গোল্ড গোল্ড অর্ডার দিতে আসে কভারিং ছাড়া,
হ্যাঁ, গোল্ড শুধু শুধু গোল্ড অফার দিলেও আমরা বানিয়ে দেবো, আঠারো ক্যারেট বাইশ ক্যারেট।
হুম ধরুন কেউ আসলো, তার কভারিং দেওয়ার প্রয়োজন নেই, তার দরকার এখন অরিজিনাল যে গোল্ড অর্ডার দিলে বানিয়ে দেবে।
হ্যাঁ গোল্ড, হ্যাঁ অর্ডার অর্ডার দিলে বানিয়ে দেবো, বাইশ ক্যারেটে বলুন আঠারো ক্যারেটে বলুন গোল্ডের বানিয়ে দেবো।
আর আপনাদের অনলাইন যে যেটা যোগাযোগ আছে সেই যোগাযোগ নাম্বারটা
হ্যাঁ, অনলাইনে যোগাযোগ আমাদের নম্বর দেওয়া আছে, ওই নম্বরে ফোন করুন, আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা অনলাইনেও মাল পাঠিয়ে দিতে পারবো।
কি নাম আপনার?
আমার নাম শেখ সাবির।
অবশ্যই বড়গাছিয়ার বুকে এটা ফার্স্ট প্রথম হলো, অবশ্যই বড়গাছিয়ার বুকে এটা প্রয়োজন ছিল। কেন এখন যা সোনার দাম মধ্যবিত্ত লোকেদের নাগালের বাইরে প্রায়। তো এই এসআর গোল্ড যে নিয়ে এসছে কভারিং গোল্ড, খুবই ভালো জিনিস। মধ্যবিত্ত লোকেদের সবাইয়ের সমস্ত জিনিসই আশা পূর্ণ হয়ে যাবে। এখানে লাখ টাকা জিনিস হাজার টাকায় পাওয়া যাচ্ছে এবং কি রিটার্ন গ্যারেন্টিও আছে, মানে ভয়ের কোনো কারণ নেই। সোনা তো অবশ্যই আছে এবং কি সবচেয়ে বড় সিকিউরিটি হচ্ছে রিটার্ন গ্যারেন্টি আছে। ওই যে ভয় খাবার কিছু কারণ নেই। আপনাকে ভয় থেকে বলবো আসেন দেখেন, অবশ্যই নিয়ে যাওয়ার মতো জিনিস আছে। সোনার এর মধ্যে কোনো ফারাক নেই, ফিনিশিংয়ে একদম এক হুইল সোনা, সেম সোনার মতো ফিনিশিং। আপনি দেখে কিছু বুঝতে পারবেন না যে সোনা নয়। তো আপনি আসেন নিয়ে যান, অবশ্যই একটু ভালো হবে।
আড়াই থেকে তিন লাখ টাকার ভিতরে।
আমার নাম শেখ তহিদুল।
গোল্ডের যে উদ্বোধন হলো আজকে, এখন যা বর্তমানে সোনার দাম দেড় লক্ষ টাকা দাম, তার মধ্যে অল্প সোনার মধ্যে সাধ্যের মধ্যে সাধ পূরণ হবে। এই শোরুমে আপনারা পাবেন নিত্য নতুন ডিজাইনের কভারিং গোল্ড। অল্প সোনার মধ্যে আপনারা ভালো জিনিস, পছন্দসই জিনিস পাবেন। আপনারা চলে আসুন এখানে, যে বিল দেবে বিল দেখিয়ে আপনারা যে ওজন বলে দেবে সে ওজন আপনারা রিটার্ন পাবেন। এই ঠিকানাটা হচ্ছে হাটার মোড়, মুখার্জি মার্কেট, দ্বিতলে।
উদ্বোধন হলো এসআর গোল্ড, বড়গাছিয়া মুখার্জি মার্কেট, সন্ধ্যা বাজার, নিউ হিনা জুয়েলার্সের ওপরে কভারিং মাল।
যে অনুযায়ী সোনার দাম বাড়ছে, সেই অনুযায়ী কভারিংয়ের মালের নিত্য নতুন ডিজাইন এখানে আছে। রিটার্নও আপনারা পাবেন, কারণ কম দামের মধ্যে ভালো গহনা পাবেন। প্রচুর স্টক আছে, বালা আছে, নেকলেস আছে, ইয়ারিং আছে, আপনার আংটি আছে, সমস্ত ভ্যারাইটিস আপনারা পাবেন। আসুন, কোনো অসুবিধা হবে না। রিফান্ডও দেবে আপনাদেরকে, গ্যারান্টি সহ বিলও দেবে, সমস্ত জিনিসই পাবেন আপনারা। এসআর গোল্ড, এসআর গোল্ড, বড়গাছিয়া সন্ধ্যা বাজার, নিউ হিনা জুয়েলার্সের ওপরে। আমার নাম মঞ্জুর আলম বেগ।
অর্থাৎ বুঝতেই পারলেন, আমরা কথা বললাম এসআর গোল্ড কভারিং জুয়েলার্সের যে কর্ণধার, কর্ণধারের সাথে কথা বলে জানলাম যদি আপনারা কভারিং জুয়েলার্স যদি কিছু নিতে আসেন সেটাও যেমন পেয়ে যাবেন, তার পাশাপাশি অরিজিনাল যে গোল্ডের যদি কোনো কালেকশন পছন্দ করেন এবং সেই পছন্দ নিয়ে যদি এসআর গোল্ডে নিয়ে আসেন এবং সেটাও বাইশ ক্যারেট থেকে চব্বিশ ক্যারেট পর্যন্ত সেটা পুরো গোল্ড, পিওর গোল্ড হিসাবে আপনাদের আপনাদের দেওয়া হবে। এছাড়া আরও যেটা রয়েছে আমি দেখতে পাচ্ছি আমার পিছনেই রয়েছে নানা রকম যে নেকলেস রয়েছে, রিং রয়েছে, জেন্টস যে আংটি সেই আংটিও রয়েছে এবং পাশাপাশি যে সিলভার সেই সিলভারও পাওয়া যায়। এই বিষয়ে আপনাদের যা মতামত আমাদের জানাবেন। DNN Bangla সবার মনে সবার ফোনে।
সাবস্ক্রাইব করুন DNN Bangla, ফলো করুন এক্স, ইনস্টাগ্রাম ও ফেসবুক পেজ DNN Bangla, সবার মনে সবার ফোনে।